একদিকে বলবেন আসন দেওয়া হয়নি, আর একদিকে আমার মা বোনকে বিবস্ত্র করতে চাইবেন। সতেরো বছর আপনি দেশে ছিলেন না, আপনি দেশকে জানেন না। আপনার দলে যাকে নিছেন তাইও ইংল্যান্ডে থাকতে এতদিন, এদেশের মাটির গন্ধ আপনার কাছে নাই, সেজন্য আপনি খালি গুপ্ত দেখতে পান। সমস্ত এফআইআরে আসে জঙ্গি বই মানে হচ্ছে কোরআন শরীফ। আমি যেই গোলাম আজম সাহেবের নামটা কোরআন শরীফের অনুবাদের ওখান থেকে তার নামটা সরায় দিলাম, পরের বারে এক লক্ষ কোরআন শরীফের কপি বিলি করছি। এটার নাম যদি গুপ্ত হয় তাহলে আমি গুপ্ত। মায়েরা বেশি ভোট দিতে চায়, তখন আপনি তুরুপের তার স্বাধীনতা থেকে চেঞ্জ করে আসলেন কিসে? ধর্মতে। ধর্ম থেকে আসলেন গুপ্ততে, এখন গুপ্ত থেকে আসছেন নারীতে। লাস্টে আর একটা কোন তুরুপের তাস পাবেন আমি জানি না। নষ্ট পলিটিক্যাল কালচার আবার ফিরিয়ে আনতে চায়, তারা ইতিহাসের আস্থা করে অবশ্যই নিক্ষিপ্ত হবেন। আজকের যে রাষ্ট্রপতি, আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ কোনো মামলা করলে করতে পারেন, এই রাষ্ট্রপতি কখনোই চাইবে না একটা সুস্থ সুন্দর একটা election এদেশে হোক, কারণ তার রক্তের মধ্যে হচ্ছে সে প্রেতাত্মাদের রক্ত।
একজন প্রার্থীও আপনাদের মনোনয়ন পেল না, কিন্তু ভোটের তুরুপের তাসের সময় নারীদেরকে অনেকটাই ব্যবহার করা হয়, সেটি কেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদের সালাম এবং শুভেচ্ছা, এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নারী তুরুপের তাস, এ কথাটা এইভাবে বলা ঠিক না, কারণ আমার মা একজন নারী, আমার বোন একজন নারী, আমার স্ত্রী একজন নারী, এবং আমার সন্তানও, আমার দুই ছেলে, যদিও মেয়ে নাই, কিন্তু আমার বোনেরদের মেয়ে আছে। সো একটা নারীর অনেকগুলো ভূমিকা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যে বলছেন সবচেয়ে আগে দোয়া কার কবুল হবেন? মার, দ্বিতীয়বার মার, তৃতীয়বার মার, চতুর্থবার বাবার। সো নারী তুরুপের তাস, এটা বললে নারীকে অবমাননা বা নিজে নিচে নামানা, এ এটা একটা কি বলবো পলিটিক্যাল রেটরিক, যেটা অনাকাঙ্ক্ষিত না, এটা কোনোভাবে অভিপ্রায় না। মায়ের জাতিকে সম্মান করতে হবে, তাদেরকে তাদের জায়গা দিতে হবে, এবং মাদেরকে নিয়ে যারা এই ধরনের মানে কি বলবো নষ্ট পলিটিক্যাল কালচার আবার ফিরিয়ে আনতে চায়, তারা ইতিহাসের আস্থা করে অবশ্যই নিক্ষিপ্ত হবেন। কারণ আপনি যে কথা বলছেন, আপনি আমার আপনাকে ধন্যবাদ জানাই যে বিএনপি বোধহয় নয় জনকে দিচ্ছেন, আর এবারের ইলেকশানে ফাইভ পার্সেন্ট দেওয়ার কোনো বাধ্যবাধকতা এখনও নাই। এটা জুলাই সনদ ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আগামীতে আপনি চান আর না চান, আপনাকে ফাইভ পার্সেন্ট দিতেই হবে,
জি, আগামীবার কি তাহলে জামায়াত সেই কাজটি করবে?
জামাত না, সবাইকেই করতে হবে। এবং আপনি যে কথা বলেন নয় জনকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা দল, এখানে যে নয় জনকে দিয়েছেন আমি নাম ধরে ধরে বলতে পারি, তারা হয় বাবার জন্য না হলে স্বামীর জন্য ওই আসনটা পেয়েছেন। সো আমি বরং সবসময় জোর গলায় বলতাম, রুমিন ফারহানার মতো মেয়েদেরকে বিএনপি নমিনেশন দেয়নি, এটা এটা কিসের অন্যায়? আর জামাতের বিষয়ে বলে দিই, জামাত এনসিপি আগেই বলেছিল তাদের বিশটার মতো নারী শাসন, এবং সেই কারণে এনসিপিকে তিরিশটা দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে থেকে বিশটা মেয়ে দাঁড়াবে, এটাই আমরা জানতাম। আমরা জানতাম মানে বাংলাদেশ jamate islam জানতো, এবং তাদের মধ্যে থেকে কিন্তু নারী দেওয়া হয়েছে ওই তিরিশটা আসনের মধ্যে। যখন একটা জোট করা হয়, জোটের মধ্যে থেকে নারী আসন দেওয়া হয়, তখন মনে হয় এই কথাটা বলা ঠিক না। আর আপনি যখন সম্মানিত আমিরে জামাতের একটা মানে হ্যাক নিয়ে কথা বলছে, এটা নিয়েও যে মিথ্যাচার চলতেছে, এটা আসলে ঠিক না। ওই গুপ্তর মতো এটাও একটা মিথ্যাচার। মিথ্যাচারের প্রথম কথা হলো চারটা সাঁইত্রিশ মিনিটে তিনি ছিলেন কোথায়? কেরানীগঞ্জের কোনাখোলা। কোনাখোলাতে উনি বক্তব্য দিচ্ছেন। পাঁচটা নয় মিনিটে যখন জানা গেল যে এটা হ্যাক হয়েছে, হ্যাক সবারই হয়, পাঁচটা নয় মিনিটে পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে, পাঁচটা বাইশ মিনিটে অ্যানাউন্স হয়েছে। সবচেয়ে আতঙ্কের বিষয়, যেই রাষ্ট্রপতিকে প্রথম দিন চেঞ্জ করা হলো এবং বলা হলো তিনি বাংলাদেশকে ওন করেন না, বাংলাদেশকে আজকের যে রাষ্ট্রপতি, আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ কোনো মামলা করলে করতে পারেন, এই রাষ্ট্রপতি কখনোই চাইবে না একটা সুস্থ সুন্দর একটা election এদেশে হোক, কারণ তার রক্তের মধ্যে হচ্ছে সে প্রেতাত্মাদের রক্ত। আওয়ামী লীগের প্রেতাত্মাকে তিনি ওন করেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে এমন কোনো অভিযোগ নাই যেটা নাই। তিনি দুর্নীতি কমিশনে যখন ছিলেন তখন দুর্নীতি কমিশনকে দুর্নীতির আখড়া বানিয়েছিলেন। সেই রাষ্ট্রপতির অফিস থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসলো না, তার ওখান থেকে একটা পাসওয়ার্ড কিভাবে হ্যাক হলো। এই রাষ্ট্রপতিকে যখন সরানোর কথা প্রথম দিন বলা হলো, তখন সংবিধানের দোহাই দিয়ে এই জাতির সর্বনাশ করলো কারা? তারা এই জাতি জানে। আজকে আর যাই হোক, আমিরে জামাতের আর একটা জিনিস বলি, আমিরে জামাতের দুই মেয়ে, তার ওয়াইফ এমপি ছিলেন, এবং দুই মেয়ের মধ্যে আপনি মানে আপনাকে বলি, খাওলা বিনতে খাওলা, তার মেয়ের নাম একটা নাম সাওলা, আর আর একটা মেয়ে, দুইটা মেয়ের নামই তিনি ইসলামিক যে নামগুলো দিয়েছেন, এই দুইটা নারী হচ্ছে যারা যুদ্ধ করছে, যারা যুদ্ধ করছেন।
হুম
সো যে ভদ্রলোক তার মেয়েদের নাম দিতে পারেন তাদের নামে যে মেয়েরা যুদ্ধ করছেন ইসলামের জন্য, ওহুদে যুদ্ধ করছেন, হুদাইবিয়াতে যুদ্ধ করছেন, ইয়ামামায় যুদ্ধ করছেন, সে ভদ্রলোক আর যাই হোক এরকম কথা বলবেন, এটা মনে হয় জাতি। আর যিনি নারীদেরকে মা বলে সবসময় সম্বোধন করেন, সেটা নিয়ে মনে হয় আলোচনাটা না করাটাই ভালো।
কিন্তু আমি যদি একটু যুক্ত করি ব্যারিস্টার শাহরিয়ার, কাউকেই কি আসলে এবারে মনোনয়ন দেওয়া গেল না?
বলেন।
না মানে কোনো নারী নেতাকেই বা আপনারা পেলেন না যে এবারে অন্তত একজনকে মনোনয়ন দেওয়ার মতন?
না না পাইলাম, আবার বলে দিলাম যে বিশ জনকে তো বলেই দিলাম এনসিপি থেকে নমিনেশন দেওয়ার কথা। যেমন যারা election করতেছে না, এদের সবার তো নমিনেশন পাওয়ার কথা এনসিপি থেকে। অ্যান্ড ওরা যদি এনসিপি থেকে বের হয়ে যায়, আপনি ঝিনাইদহ থেকে মিতুকে দেওয়া হয়েছিল, তারপর আপনি জারাকে দেওয়া হলো, তারপর আপনি ঢাকাতে দেখেন সাভারে দেওয়া হয়েছে। সমস্ত টোটাল কতজন? টোটাল বিশ জন মেয়ের লিস্ট দেওয়া হলো, সেই জন্যে আমরা তিরিশটা সিট ছেড়ে দেওয়া হলো বাংলাদেশ জামাত ইসলাম। তাহলে আজকে যদি বলা হয় যে জামাত ইসলাম মেয়েদেরকে দিতে চায়নি, এ কথা ঠিক না। আর একটা জিনিস বলি, একদিকে বলবেন আসন দেওয়া হয়নি, আর একদিকে আমার মা বোনকে বিবস্ত্র করতে চাইবেন। এই সমাজ ইনশাল্লাহ জুলাই সনদ সাইনের মধ্যে দিয়ে, এই জুলাই সনদে হা ভোটের মধ্যে দিয়ে, আজাদির জয়ের মাধ্যমে আমার মা বোনের আমার মা বোনের জন্যে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে পাঁচ পার্সেন্ট না, ইনশাল্লাহ আগামীতে পঞ্চাশ পার্সেন্ট নারীও ইনশাল্লাহ।
জি, আসবো এই জায়গায় আপনার কাছে। অ্যাডভোকেট ব্যারিস্টার শাহরিয়ার কবির, তুরুপের তাসের যে প্রসঙ্গটা আপনি বলছিলেন সেটি আসলে রাজনৈতিক যারা বিশ্লেষক তারা বলার চেষ্টা করে থাকে যে যখনই নির্বাচন আসে দেখা যায় রাজনৈতিক দলগুলো নারী প্রার্থীদেরকে কিংবা নারী ভোটারদেরকে তুরুপের তাসের মতন করে ব্যবহার করে, সেটি প্রায় সব নির্বাচনের সময় আমরা দেখতে পারি। কিন্তু নারীদের ক্ষমতায়নের সময় আসলে আবারও রাজনৈতিক দলগুলো পিছিয়ে যায় এবং জামায়াতে কিন্তু বারবার আমরা দেখেছি নারীদেরকে নিয়ে নানান প্রতিশ্রুতি দিচ্ছে। এবারে নির্বাচন ঘিরেও আহ সমানাধিকারের কথা বলছে, নারীরা নারী কর্মচারীদের আট ঘন্টার বদলে পাঁচ ঘন্টা শ্রম দিবসের ব্যবস্থা করবে, সেটি সন্তান পালনের জন্য। কিন্তু এখানে দুটো একটা প্রশ্ন করি আমি, নারীরাই শুধু সন্তান লালন পালন করে এটি কি আসলে কোথাও লেখা আছে? পুরুষদেরও তো সন্তান লালন পালন করার কথা রয়েছে।
শোনেন, তুরুপের তাস সবসময় ব্যবহার করাতে এর আগ পর্যন্ত শুনে আসছি ধর্মকে, election আসলে তুরুপের তাস হতো ধর্ম, নারীকে না। এবারই প্রথম শুনতেছি নারীকে। কেন? কারণ বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি সাপোর্টার দেখা যাচ্ছে নারীদের মধ্যে। সো তুরুপের তাসটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল। কিছুদিন আগে গত পনেরো বছর তুরুপের তাস ছিল স্বাধীনতা। কি স্বাধীনতা? মুক্তিযুদ্ধকে প্রোডাক্ট বানায় ফেলে দিলেন, দিয়ে রাজাকার এবং মুক্তিযুদ্ধ। সময়ের সাথে সাথে আপনি তুরুপের তাসটা চেঞ্জ করতেছেন কেন? এটা ভোটারকে দেখে। এই জন্য রাজনৈতিক সংস্কার চেঞ্জ হতে হবে বোন। আপনার ইতুর মেয়েরা তুরুপের তাস এ কথা বলতে আমার সত্যি বাড়তেছে, কেন আপনি আমার বোন, আমি কেন এটা বলবো? আপনাকে অবজ্ঞা করার মতো আল্লাহ যেন সেই ইয়ার আগেই এই মাটি ফাঁক হয়, দ্বিধা ধরণী দ্বিধা হয়, আমি ভিতরে ঢুকে যাই। দ্বিতীয় কথাটা বললেন, শোনেন, আমি তর্কে যেতে চেয়েছিলাম না, তর্কে যেতে চাইনি। স্টেটমেন্ট দিয়ে সাত ঘন্টা নয় ঘন্টা, চারটা সাঁত্রিশ থেকে পাঁচটা বাইশ কতক্ষণ হয়? ওই জন্যেই মাহমুদুর রহমানের ভাইটা ভাইয়ের কথা বারবার বলতেছি, সতেরো বছর আপনি দেশে ছিলেন না, আপনি দেশকে জানেন না। আপনার দলে যাকে নিছেন তাইও ইংল্যান্ডে থাকতে এতদিন, এদেশের মাটির গন্ধ আপনার কাছে নাই, সেজন্য আপনি খালি গুপ্ত দেখতে পান, সেজন্য আপনি গুপ্ত দেখতে পান। আচ্ছা, আপনাদেরকে মাত্র একটা কথা বলি, একটা উদাহরণ দিই। আমি দুই হাজার বারো সাল থেকে সারা দেশে কোরআন শরীফ ডিস্ট্রিবিউশন করি। গোলাম আজম সাহেবের কোরআন শরীফের তফসির যখন দিতে গেলাম প্রথমে কেউ ভয় নেয় না। কেন? সমস্ত এফআইআরে আসে জঙ্গি বই মানে হচ্ছে কোরআন শরীফ। আমি যেই গোলাম আজম সাহেবের নামটা কোরআন শরীফের অনুবাদের ওখান থেকে তার নামটা সরায় দিলাম, পরের বারে এক লক্ষ কোরআন শরীফের কপি বিলি করছি। এটার নাম যদি গুপ্ত হয় তাহলে আমি গুপ্ত।
এটার নাম যদি গুপ্ত হয় তাহলে আমি গুপ্ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাংলাদেশ না সারা পৃথিবীর ইতিহাসে, আপনি আমেরিকাতে উনিশশো বিশ সালে মেয়েদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে, আজকেও আমেরিকাতে মেয়েরা কি হয় না, প্রেসিডেন্ট হয় না। এই যে ভাই বললেন, শোনেন, প্রীতিলতার কথা মনে আছে? যখন দেশ ভাগ হলো তখন কয়জন মেয়েকে আপনার মন্ত্রিসভায় নিয়ে আসছে কংগ্রেস, কয়জন মেয়েকে মুসলিম লীগ নিয়ে আসছে?
মনোনয়ন দেওয়ার মাধ্যমে আপনারাও তো সেই পরিবর্তনটা শুরু করতে পারতেন।
কথাটা শেষ করতে দিই, শেষ শেষ করি। আপনি যখন বললেন চব্বিশে আমার মা বোনেদের যে আত্মত্যাগ, সমাজের রাজনীতিটা চেঞ্জ হতে হবে বোন। আপনাদেরকে অ্যাডপ্ট করতে গেলে জুলাই সনদ এই জন্য হা হতে হবে যে অ্যাটলিস্ট এটা অ্যাসিওর করবে।
সেই জুলাই সনদে আপনারা যা বলছেন সেটির আবার আপনারা ভিন্ন কাজ করছেন, এই অভিযোগ আছে জামাত স্ববিরোধী অবস্থানে আছে কিনা।
না না, আগে শেষ করতে আমাকে কথাটা বলতে দেন, স্ববিরোধী তো আপনি বললে তো বলে যেতে পারেন।
না, এটা আমি আমি অভিযোগ করিনি, আতাউর রহমান ঢালি বিরতির আগে অভিযোগ করেছেন।
না না না, সেজন্য ভোটের উপর দিয়ে ভোটারদের উপরে ছেড়ে দেন। যখন দেখতেছেন মেয়েরা বা মায়েরা বেশি ভোট দিতে চায়, তখন আপনি তুরুপের তার স্বাধীনতা থেকে চেঞ্জ করে আসলেন কিসে? ধর্মতে, ধর্ম থেকে আসলেন গুপ্ততে, এখন গুপ্ত থেকে আসছেন নারীতে, লাস্টে আর একটা কোন তুরুপের তাস পাবেন আমি জানি না। তবে এই তুরুপের তাস ইউজ করতে করতে বারোই কি আসে যা ফেব্রুয়ারি চলে আসবে। যেভাবে তুরুপের তাস চেষ্টা করছে সমস্ত ইউনিভার্সিটিতে, শেষ করি, সমস্ত ইউনিভার্সিটিতে করছেন, কাজে লাগেনি।
জি, এই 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 উত্তরটা আমি একটু
ইনশাল্লাহ আমরা যারা ভারত বিরোধিতা করি, ভারতের আধিপত্যবাদের স্বীকার করি না, এদেশে এই বয়ানগুলো ভারতের বয়ান।
জি, সামনের দিকে কি জামায়াত ইসলামী যেতে পারলো? ক্ষমতায় যাবার আগেই নারীরা বাদ, এরকম নানান ছেলে ভোলানো প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু নারীদেরকে ঠিকই বাদ দিয়ে দিলেন আপনারা।
কিছু কথা খুব মিষ্ট, আর যখন এটা আমার মা বোনেরা বলে সেটা আরও মিষ্ট হয়। পলিসি সামিটে বোধহয় আমার বোন যায়নি। ইন্টারকন্টিনেন্টাল পলিসি সামিটে গেলে দেখতে পাইতেন যে কত নারী এসছে, নারীর ক্ষমতায়ন কিভাবে করা হবে। একটা জিনিস আপনাকে আবারও বলতেছি যে প্রথম থেকে ভুলে যেন না, এনসিপির বিশটা মেয়েকে আমরা দিতে চেয়েছিলাম, সেই জন্য আমরা দিতে পারিনি, এতে জামাত ইসলামী বঞ্চিত হয়েছে। আর দ্বিতীয় যে কথা বলছে, পলিসি সামিটে নারীরা কোথায় কোথায় যাবেন, এবং আপনার জ্ঞাতার্থে আবার বলি, বাংলাদেশের সবচেয়ে বেশি যারা কর্মজীবী মহিলা বা কর্মজীবী মায়েরা, তারা সবচেয়ে বেশি জামাতের উইন্সের মধ্যে আছে এবং একচল্লিশ শতাংশ। এইটাও আমাদের এই সামিটে দেখানো হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের। সো আমি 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 বিশ্বাস করি বলে
বিরোধীতে যাওয়ার আগে এই প্রশ্নটা আমি আপনাকে করেছিলাম ব্যারিস্টার শাহরিয়ার, কর্মঘণ্টা কমিয়ে আনার কথা বলেছেন আপনারা, সন্তান লালন পালনের কথা বলে, সন্তান লালন পালনটাও কি আসলে শুধু একা নারীর দায়িত্ব?
না। এবার আপনাকে দুইটা জিনিস বলি, সারা পৃথিবী থেকে তো বাংলাদেশ একটা বিচ্ছিন্ন জায়গা না। যেমন আমার ওয়াইফ, যখন আমি ছাত্র অবস্থায় ছিলাম ইংল্যান্ডে, তখন কিন্তু সে মাতৃকালীন ছয় মাস ছুটি পাইছিল, আমি পাইছিলাম এক সপ্তাহ। আমি যখন যদি বলি যে আমার এই এই নারীর অধিকার আমার অধিকার সমান হচ্ছে না, আমাকেও ছয় মাস দিতে হবে, ব্রিটিশ পার্লামেন্ট সেটা করেনি। আর আমাদের এখানে যেটা বলা হয়, মাকে শোনে, আমি তো আর দুধ দেওয়ার ক্ষমতা আমার নাই, আমি বাচ্চাকে নিয়ে সারা রাত আমিও বসেছিলাম, কিন্তু দুধের সময় ওর ওয়াইফকে কিন্তু ডেকে তুলতেই হয়েছে, কারণ আমি তো আর দুধ দিতে পারবো না, আল্লাহ আমাকে সে ক্ষমতা দেয়নি। আমি চাইলেও আমার পেটে আমার সন্তান ধারণ করতে পারবো।
It's it's a body shaming. এটা এটা
না, আমি let me, আমি আপনার সঙ্গে বলিনি, আমার ইন্টারপ্রিটেশনটা আমি দিই। আমি কোনো কখনোই গর্ভে আমার সন্তানকে ধারণ করতো, কিন্তু বাবা হিসাবে সারা রাত বাচ্চাকে কোলে নিয়ে আমি বসেছি দিনের পর দিন, বাচ্চাকে বড় করা, আল্লাহ যেটা আমাকে যতটুকু দিছে আমি আমার ধর্ম বিশ্বাস থেকে এটা বিশ্বাস করি।
নারীরা কিন্তু এখন কাজ করে নিজেদের সন্তান প্রতিপালন করছেন।
অবশ্যই পারবে। আর যে বোন চাইবে না পাঁচ ঘন্টা নিতে, নিবে না, তার জন্য তো সেটা বলেনি যে এটা বাইন্ডিং করা হবে। আমি জামাত বারবার বলছে, যে নিতে চাবে নিবে, যে নিতে চাবে না নিবে না। আর রাষ্ট্র আপনাকে
জি, নানান বিষয় আপনি বলছিলেন যে নানান বিষয়কে তুরুপের তাস করা হচ্ছে, একটু শেষ করতে হবে যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে।
বলেন, হ্যাঁ,
আপনারা নিজেরাও আসলে নানান বিষয়কে তুরুপের তাস হিসেবে ব্যবহার করছেন, বিশেষ করে মুক্তিযুদ্ধের ইস্যুতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আপনারা প্রচারণা শুরু করেছেন, সেখানে মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা চেয়ে প্রচারণা শুরু করা উচিত ছিল।
কেন মুক্তিযুদ্ধের ক্ষমা চেয়ে আসলে তাহলে মির্জা ফখরুলকে প্রথমে তার বাবার জন্য ক্ষমা চাইতে হবে। তাহলে জিয়াউর রহমান মুসলিম লীগ এবং বামফ্রন্ট দিয়ে যে বিএনপি তৈরি করছে, সেই বিএনপিকে ক্ষমা চাইতে হবে। বিএনপির জন্মই হয়েছে সেই মুসলিম লীগ যারা এই স্বাধীনতা চায়নি। আর মির্জা ফখরুল ইসলামের বাবা ছিলেন স্বাধীনতা চায়নি, রাশেদ খান মেননের বাবা চায়নি, চকলেট আপার বাবা চায়নি, তাহলে তাদের সবাইকে ক্ষমা চান, তারপর জামাত ইসলামকে ক্ষমা চান।
আতাউর রহমান ঢালি, আতাউর রহমান ঢালি।